তো গাইস, আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমাদের ক্লাবে খুব ভালো খেলা হয় সেখ আব্দুল আলিম স্মৃতি সংঘর ক্লাবে। তো গাইস, আগামীকাল আমাদের ক্লাবে খেলা আট দলীয়। তো আমি আজকে গিয়েছিলাম ক্লাবের ওখানে। তো আমার একটা দাদা বলল যে একটু ফুল সাজিয়ে দাও। তো গাইস, আমি তো ফুল সাজাতে পারি না, তো আমার এই দাদাটা খুব ফুল সাজায়, বিয়ে বাড়ি গাড়িতে, যে কোনো অনুষ্ঠানে, বিয়ের বলো যে কোনো অনুষ্ঠানে ফুল সাজায়। তো এই দাদাটা যদি যোগাযোগ করতে চাও তো আমার মেসেজ করো, তো সব অনুষ্ঠানের ফুল সাজায়। তো গাইস, আমি একটু হাতে ধরে দিয়েছিলাম আমার দাদাটাকে। তো তো গাইস, অনেকেই বলবে যে খেলাটা কোথায় হচ্ছে। তো দত্তপুকুর ফলদি এলাকায় খেলাটা হচ্ছে। তো যারা জানো না তারা আসবে, খুব দারুণ খেলা হয়। তো আট দলীয় খেলা। তো গাইস, দেখতেই পাচ্ছ ব্যানার দেওয়া আছে, আর এই যে ট্রফি। তো গাইস, সবাই ভালো থেকো, আমার এইটুকুই বলার ছিল। আর তোমরা দেখো আমাদের খেলার মাঠটা কত সুন্দর সাজাচ্ছে এই দাদাটা। তো দাদাটার কন্ট্যাক্ট করলে আমার মেসেজ করো, আর দাদাটার নাম্বার আর এ দিয়ে দেবো খুনি। আর গাইস, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা আমাদের ক্লাব। আর এই যে গাইস দেখো মাঠ, সব কিছু আনন্দ করছে সবাই। দেখো স্টেজটা, এই যে এই দাদাটাই সাজাচ্ছে একাই, আর আমি একটু সাথে ছিলাম। তো দেখো গাইস, আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকেও আরও নিউ নিউ ব্লগ নিয়ে আসবো তোমাদের কাছে। তোমরা যত সাপোর্ট করবে আমি তত নিউ নিউ ব্লগ নিয়ে চলে আসবো। তো আগামী কালকে আরও।